আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নারী মুক্তি ও মানবাধিকার নিয়ে ব্যাপক সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে নারী সমাজকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। মঙ্গলবার বেগম রোকেয়া দিবস উপলক্ষে দেয়া বাণীতে তিনি বলেন, প্রতি বছরের মতো এবারও নয় ডিসেম্বর দেশের নারী শিক্ষার অগ্রদূত বেগম রোকেয়ার স্মরণে বেগম রোকেয়া দিবস উদযাপিত হচ্ছে জেনে আমি আনন্দিত। প্রধান উপদেষ্টা বলেন, এই অঞ্চলের নারী সমাজকে যথাযোগ্য মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার প্রয়াসে বেগম রোকেয়ার অসামান্য অবদান জাতি চিরদিন শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আজ বেগম রোকেয়া দিবস উপলক্ষে আমি মহিয়সী নারী স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তিনি বলেন, ঊনবিংশ শতাব্দীতে রক্ষণশীল সমাজ ব্যবস্থায় পিছিয়ে পড়া নারীদের ভাগ্য উন্নয়নের মূল চাবিকাঠি শিক্ষা। বেগম রোকেয়া নারী উন্নয়নের পথে যে যাত্রা শুরু করেছিলেন তার ধারাবাহিকতায় নারীর ক্ষমতায়নে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূস বলেন, নারীর ক্ষমতায়নের লক্ষ্যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নানান পদক্ষেপ নিয়েছে। বিশেষ একজন ছাড়া সবাই খারাপ, এই ধারণার পরিবর্তন জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, গত ষোলো বছর ধরে আমি ভালো আর সব খারাপ এরকম একটি বিষয় আমরা দেখেছি। দুঃখজনক হলেও চব্বিশ সালের পাঁচ তারিখের পর কেন জানি মনে হচ্ছে সেটির বোধহয় পরিবর্তন হয়নি। এটির পরিবর্তন হওয়া বাঞ্ছনীয়, এটি পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি। তিনি বলেন, আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। বহুদলীয় গণতন্ত্রে মানুষ বিভিন্ন মতামত দেবে, মতামত দেওয়ার অধিকার তার আছে, বক্তব্য দেওয়ার অধিকার তার আছে। কিন্তু বিশেষ একজন ভালো আর বাকি সবাই খারাপ, এটি কোনোভাবে কাম্য হতে পারে না। এই ধারণার পরিবর্তন হতে হবে। সংসদ নির্বাচনে প্রার্থী নয়, ধানের শীষ মুখ্য বলে এ সময় দলের নেতাকর্মীদের স্মরণ করিয়ে দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, দেশে বর্তমানে সাড়ে চোদ্দ লাখ টন চাল মজুত রয়েছে, যা গত বছরের একই সময়ের মজুতের চেয়ে তিন লাখ টন বেশি। সোমবার কুমিল্লা সার্কিট হাউস সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার ও খাদ্য অফিসারদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব তথ্য জানান। তিনি জানান, গত বছর এই সময় মজুদের পরিমাণ ছিল সাড়ে এগারো লাখ টন। সরকার ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ও যেন চাহিদার তুলনায় মজুদ বেশি থাকে তা নিশ্চিত করার জন্য কাজ করছে।
আমরা যে টার্গেট ঠিক করেছি টার্গেটের উপরেই যাবে বলে তারা সকালে কথা দিয়েছে। আমরা আশা করছি টার্গেটের উপরে, আমরা বড়তেও টার্গেটের উপরে গিয়েছিলাম, আমনেও টার্গেটের উপরে গিয়েছি। আরেকটা কথা আমি সবখানে বলে থাকি, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তী নির্বাচিত সরকার যেটা আসবে তার জন্য রাস্তা স্মুথ করে দেওয়া আমাদের দায়িত্ব। ঠিক আমি যে খাত নিয়ে কাজ করি এখন, খাদ্য আর ভূমি এই দুটো নিয়ে, খাদ্য নিয়েই বলবো আজকে মিটিংটা যেহেতু খাদ্য, খাদ্য মজুদ যেটুকু থাকার কথা, এখন আজকেও কিন্তু সাড়ে চোদ্দ লাখ টন খাদ্য আসে। গত বছর এই সময় ছিল সাড়ে এগারো লাখ, তিন লাখ টন বেশি গতবার। এবং আমাদের ইয়েটা থাকবে, আমরা যে সময় চলে যাবো ফেব্রুয়ারির মাঝামাঝি যখন চলে যাবো, তখন যাতে যতটুকু মজুদ থাকার কথা তার চেয়ে যাতে বেশি থাকে সেটা নিশ্চিত করা আমার দায়িত্বের মধ্যে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
আমাদের বাঁকা চোখে দেখার কোনো কারণ নেই, আমিও একজন সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে কাজ করেছি। কথাগুলো বলেছেন চাঁদপুর জেলা জামায়াতে ইসলামের আমির বিল্লাল হোসেন মিয়াজি। সোমবার চাঁদপুর মুক্ত দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। শৈশবের মুক্তিযুদ্ধ সংক্রান্ত অভিজ্ঞতার কথা উল্লেখ করে বিল্লাল হোসেন জানান, উনিশশো একাত্তর সালে তিনি চতুর্থ শ্রেণীর ছাত্র ছিলেন। সে সময় এলাকার আরও কয়েকজন শিশুর সঙ্গে তিনি মুক্তিযোদ্ধাদের জন্য চাল ডাল সংগ্রহ করে পৌঁছে দিতেন এবং তাদের খাদ্য সহায়তায় নানা কাজ করতেন।
একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই দেশের আপামর জনসাধারণ সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে। আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি তখন ছোট ছিলাম, চতুর্থ শ্রেণীতে লেখাপড়া করি। তখন আমার মতন বয়সী ছেলেরা আমাদের গ্রামে মুক্তিযুদ্ধের একটা ক্যাম্প ছিল, আমরা বাড়ি বাড়ি থেকে তাদের জন্য চাল ডাল ইত্যাদি উঠে তাদের খাবারের ব্যবস্থা করেছি। তাহলে আপনি কি আমাকে মুক্তিযোদ্ধা হিসাবে বলতে পারেন না? আমি কি সহযোগী মুক্তিযোদ্ধা ছিলাম না? ছিলাম।
পিরোজপুর সদর উপজেলার আশি নম্বর পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আদর্শ মা ও আদর্শ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোল্লা বখতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আনিসুর রহমান, সিদ্দিকুর রহমান, সদর উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শহীদুল ইসলাম এবং ট্রেনিং সেন্টারের ইনস্ট্রাক্টর রনু আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নজরুল ইসলাম মোল্লা। বক্তারা বলেন, আদর্শ মাই আদর্শ শিক্ষার্থী গড়ে তোলার প্রধান শক্তি। পরিবারের সুশিক্ষা ও নৈতিকতা শিশুদের দ্রুত অগ্রগতির পথ তৈরি করে। অনুষ্ঠানে নির্বাচিত আদর্শ মা ও শিক্ষার্থীদের ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
লেবাননের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি জায়গায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। সেসব জায়গায় হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্স ব্যবহার করত, সেখানে এই হামলা চালানো হয়েছে। মঙ্গলবার বাংলাদেশ সময় মধ্যরাতে এই হামলা চালায় তারা। ইসরায়েল দাবি করেছে, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। এসব অবকাঠামো হিজবুল্লাহর এলিট রাদওয়ান ফোর্স ব্যবহার করত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রাদওয়ান ফোর্সের ট্রেনিং ও কোয়ালিফিকেশন গ্রাউন্ড লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। এখান থেকে তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলার পরিকল্পনা ও সেগুলো বাস্তবায়ন করে বলে দাবি করেছে দখলদারদের সেনাবাহিনী। দু হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর বৈরুতে কয়েকবার হামলা চালিয়েছে ইসরায়েল। দক্ষিণ ও পূর্ব লেবাননের অন্যান্য এলাকায় প্রায় প্রতিদিনই হামলা করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহর হুমকি দূর করার উদ্দেশ্যে এসব হামলা চালানো হচ্ছে। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায় পাঁচটি প্রধান স্থানে এখনও সেনা মোতায়েন রেখেছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। জুনিয়র হকি বিশ্বকাপে সতেরোতম আসর সতেরোতম হয়ে আসর শেষ করেছে বাংলাদেশ। সোমবার স্থান নির্ধারণী ম্যাচে লাল সবুজের যুবারা পাঁচ তিন গোলে হারিয়েছে অস্ট্রিয়াকে। এই অবস্থান অর্জনকারী দলের জন্য আন্তর্জাতিক হকি ফেডারেশন যে বিশেষ ট্রফির ব্যবস্থা করেছে, সেই চ্যালেঞ্জার্স কাপও জিতেছে বাংলাদেশ। প্রথমবার বিশ্বমঞ্চে খেলে সতেরোতম হওয়া বাংলাদেশ দলের জন্য বড় অর্জন। টুর্নামেন্ট শুরুর আগে এমন পারফরমেন্সের আশা খুব কমই ছিল, কিন্তু তরুণ হকি খেলোয়াড়রা স্টিকে দেখিয়েছেন দারুণ জাদু। বিশ্বকাপ জুড়ে সবচেয়ে উজ্জ্বল নাম আমিরুল ইসলাম। রক্ষণ ভাগে খেললেও ছয় ম্যাচে পাঁচটি হ্যাট্রিক সহ করেছেন আঠারো গোল, যা বিশ্বমঞ্চে বড় চমক। চার ম্যাচে হয়েছেন সেরা খেলোয়াড়। শেষ ম্যাচেও আমিরুল করেছেন হ্যাট্রিক। যদিও শুরুতেই দুটি পেনাল্টি কর্নার পেয়েছিল অস্ট্রিয়া, কিন্তু ভাঙতে পারেনি বাংলাদেশের রক্ষণ। প্রথম গোল আসে আমিরুলের স্টিকে পেনাল্টি কর্নার থেকে, দ্বিতীয় গোল করেন হুজাইফা হোসেন, তৃতীয়টি রাকিবুল হাসান। শেষ কোয়ার্টারে অস্ট্রিয়া আক্রমণে চাপ বাড়ালেও পাল্টা আক্রমণে আরও দুটি পেনাল্টি স্ট্রোক থেকে গোল করে আমিরুল পূরণ করেন হ্যাট্রিক। অস্ট্রিয়ার হয়ে শেষ মুহূর্তে তিনটি গোল আসে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।